মরহুম মাওলানা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য খাদেম ইনামুল হাসান ফারুকী বা ইনামুল হক ফারুকী ভাইকে আজকে দেখলাম বিএনপি সহযোগিতা করেছে। তো উনি, এই ফারুকী ভাই আসলে ক্যান্সারে আক্রান্ত। তো বিএনপির সহায়তা অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি তারেক রহমান সাহেবকে, তিনি সহযোগিতা করেছেন বা বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে। কিন্তু আমি একটা বিষয় আসলে আমার কাছে খুব খারাপ লেগেছে। আমাদের বাংলাদেশে এসব কথা বললে তো আবার কিছু হুজুররা হয়তো আমার উপরে রাগ করতে পারেন। রাগ করেন, এটা আপনার ব্যাপার, এটা আমার কোনো কিছু যায় আসে না। আমাদের বাংলাদেশে অসংখ্য অগণিত বক্তা রয়েছে, বক্তা বক্তা যারা ওয়াজ করে, ওয়াজ করাই তাদের পেশা আমাদের বাংলাদেশে। তো ওনার সম্ভবত আমি যদি ভুল না করি ফারুকী ভাইয়ের অন্তত 1 কোটি টাকার মতো প্রয়োজন। তো আমাদের বাংলাদেশে এরকম অনেক বক্তা আছে যারা প্রত্যেক দিন, এ খবর তো আপনারা জানেন না, আমরা জানি, এরকম অসংখ্য বক্তা আছে প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকার উপরে ইনকাম করে, প্রতিদিন প্রতিদিন লক্ষ টাকার মতো ইনকাম করা বক্তাও বাংলাদেশে আছে। তো আজকে 1 কোটি টাকার জন্য তো 100 জন বক্তা বাংলাদেশ থেকে দাঁড়িয়ে যেতে পারতেন, 100 জন বক্তা। আমরা সাধারণ যারা আছি আমাদের সহযোগিতার সেরকম কোনো দাম নেই, কারণ আমাদের তো টাকা পয়সা নাই ভাই। যতটুকু সামর্থ্য 1, 2, 5 টাকা, এটা তো প্রকাশ করার কোনো কিছুই নেই, তাই না? কারণ প্রকাশ্যে দান করা যায় যদি ওইটা দেখে কেউ উৎসাহ হয়, তা আমাদের দান দেখে উৎসাহ হয়ে কেউ কিছু করবে এটা বিশ্বাসযোগ্য নয়। এরকম হুজুররা যারা আছেন, শুধুমাত্র সে হেফাজতে ইসলাম তো এমন একটা সংগঠন, এটা সম্পূর্ণ অরাজনৈতিক। হেফাজতে ইসলাম আমি যতটুকু জানি এটা রাজনৈতিক কোনো সংগঠন নয়। তা আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি আমার একজন পছন্দের মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন। তো তার খাদেম এবং সবথেকে বড় হলো তিনি একজন আলেম। তো এরকম আমাদের বাংলাদেশে যারা উলামা একরাম, তারা তো আমি দেখেছি, হ্যাঁ, কিছু কিছু কয়েকজন ওলামা একরাম মিলে আপনার ওই যে অ্যাকাউন্ট করেছেন ব্যাংকে, এটা আমি দেখেছি। তবে এরকম তো বক্তা সাহেবরা দাঁড়িয়ে যেতে পারতেন, ঠিক না? যদি দাঁড়িয়ে যেতেন তাহলে আমার মনে হয় এটা সব থেকে ভালো ছিল এবং এটা জরুরিও ছিল, এটা জরুরি ছিল। ওলামা একরাম বয়ান করতেছেন, মানুষকে দিনের দাওয়াত দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা বেশ ভালো কথা। তবে এসব ব্যাপারেও আপনাদের একটু নজর দেওয়া উচিত, কারণ যারা মাদ্রাসায় চাকরি করে, মাদ্রাসায় যে কোনো লোক চাকরি করে, মাদ্রাসায় হাতে গোনা কিছু মাদ্রাসা যদি বাদ দেওয়া হয়, তাহলে আর মাদ্রাসায় কি বেতন আছে? হুজুরদের কি ইনকাম আছে? একটা ছেলে দাওরা হাদিস শেষ করতে কমপক্ষে 12 বছর সময় লাগে, 10 থেকে 12 বছর সময় লাগে। এরপরে তার নুরানি পড়তে হয়, কেরাতখানায় পড়তে হয়। এই 12-13 বছর লেখাপড়া করার পরে তার বেতন হলো 6,000 টাকা, 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা, এটাই বেশিরভাগ। এটা যদি বেশিরভাগ হয় তো যারা ওলামা একরাম স্বাবলম্বী আছেন তারা চেষ্টা করবেন যে ওলামা একরামের পাশে দাঁড়ানোর জন্য, ওলামা একরামের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। ওলামা একরামকে কিভাবে সম্মুখে অগ্রসর করা যায়। আর বিশেষ করে আমার জানা মতে এই মুহূর্তে বাংলাদেশে অসংখ্য মসজিদের ইমাম, অসংখ্য মাদ্রাসার শিক্ষক, এনামুল হক ফারুকী ভাই, ইনি তো মনে করেন ভাইরাল হয়েছে বা একজন বাংলাদেশের পরিচিত আলেমের খাদেম ছিলেন, এজন্য ওনার কথা সবাই আমরা জেনেছি। কিন্তু এরকম প্রত্যেকটা জায়গায় ওলামা একরাম আছে অনেক সমস্যার সম্মুখীন। এটা স্থানীয় প্রভাবশালী যারা ওলামা একরাম আছেন তারা এই বিষয়গুলো দেখবেন।